আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরকাতুহু। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আমি আজকে আবারও গেছিলাম আমার সেই ঘাসের জমিতে ঘাস কাটার জন্য। সকালবেলা এটা আমাদের রুটিন হয়ে গেছে যে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া কিছু করে গরুর জন্য ঘাস কাটার জন্য বের হতে হয়। তাই আমি সেই অনুযায়ী নিজে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঘাস কাটার জন্য জমিতে আসলাম গরুর খাবার ব্যবস্থা করার জন্য। তো জমিতে এসে দেখলাম আরও কিছু জমিতে সেচ দেওয়া লাগবে। সেচ দেওয়া না দেওয়া পর্যন্ত আরও এই পাশের যে ঘাসগুলো সেগুলো বড় হচ্ছে না। তাই মোটরের কাছে গেলাম। তো আজকে বলল আজকে সেচ দেওয়া যাবে না, পরবর্তীতে সময় অথবা আগামীকাল সেচ দেওয়ার জন্য। তাই ওখান থেকে চলে আসতেছি। আসার পথে আমি আবার এখানে ঢেঁড়সের গাছ লাগাইছিলাম, কিন্তু এখনও জালে সারে নাই, এখনও সেখান থেকে মুকুল বাড়াই নাই। তাই আবার সেই ঘাসের জমিতে আসলাম। আপনাদের সাথে যেগুলো জমি আমি শেয়ার করছি, যেখানে ঘাস লাগাইছিলাম সেখানে ঘাস বড় হচ্ছে ইনশাল্লাহ। আবারও না পরে আমি ওগুলো সব কিছু সেরে আবার এদিকে আসে ঘাস কাটা শুরু করে দিলাম। ঘাস কাটতে কাটতে দেখি অনেকগুলো ঘাস কেটে ফেলেছি, তা নিয়ে যাওয়া মুশকিল হয়ে যাচ্ছিল। কিন্তু কষ্ট মষ্ট করে আমি আবার ঘাস কেটে নিয়ে আসলাম এবং নিজেকে নিয়ে একটু ভাপ নেওয়ার চেষ্টা করলাম। অনেক ভাব হয়ে গেছে, এখন আর একটু ঘাস কাটে নিয়ে আবার বাসায় ফিরতে হবে। এই জন্য আর একটু ঘাস কাটে নিয়ে বাসার দিকে রওনা হব ইনশাআল্লাহ। একটা গরুকে আমরা অনেকগুলো ঘাস খাওয়াই, যেহেতু আমাদের গাভী গরু দুধ দিচ্ছে, তাই এতগুলো করে ঘাস খাওয়ানো হচ্ছে গরুকে। যা দেখতেছেন অতগুলো অবশ্য না, এই তো আপনার একটু ভেঁকা সেঁকা হয়ে গেছে দেখেন অতগুলো লাগতেছে। আবার আমি ফির বাসায় নিয়ে এসে গড়ার ভিতরে ঘাস দিয়ে এভাবে আমরা গরুকে কেটে দেই, তাছাড়া তো গরু ফালায় দেয়। এভাবেই কষ্ট করে আমি ঘাস গরুকে লালন পালন করতেছি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন যেন আমি আমার খামারকে বড় করতে পারি। আপনাদের দোয়া আমার একান্ত কাম্য। এবং আমার তারপরে গরুকে গোসল করানোর জন্য আমার বাবাকে এবং বললাম যে গরুকে গোসল করানো হবে, এবং আমিও গোসল করলাম। আমি তো ক্যামেরাম্যান একাই, এবং আমি ভয়েস দেই, আমি এডিটিং করি, সব কিছু করি। তাই বাবাকে দিয়ে গোসল করানোর ভিডিও করলাম। আব্বা গোসল করাইতেছে এবং আমি ভিডিও করতেছি। তো এই গাভীকে গোসল করানোর শেষে আবার আমি তার বাচ্চাকে গোসল করায় দিছিলাম, সে ভিডিওকে ধারণ করতে পারিনি। এবং সব কিছু মিল শেষে একটু ক্যামেরা নিয়ে ভাব করতেছিলাম যে আমের গাছে কেমন আম হয়েছে আপনাদের সাথে শেয়ার করার জন্য, এবং লেবু গাছে কেমন লেবু ধরছে সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য এগুলো একটু মাস্তানি করে ভিডিও করলাম। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সব মিলিয়ে ভালো থাকতে পারি, এবং আপনাদের জন্য আমি দোয়া করি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।